অবশ্যই দিতে হবে, কারণ তোমরা তো শুনছো যে নিউ কারিকুলাম শেষ, মানে পাল্টায় ফেলতেছে। Purple World with Natia, sorry, Natia. আমি নরসিংদী জেলার। আচ্ছা, thank you দেখার জন্য। বাট আচ্ছা, কেপপ ফ্যানগার্ল নরসিংদী, বাট যার জন্য ক্লাসে গেলাম, I mean আমার বেস্টি, আচ্ছা, যার জন্য ক্লাসে গেলাম, সরি, স্কুলে গেলাম, I mean আমার বেস্টি ফ্রেন্ড, ওই আসে নাই। আমার কষ্ট, আমার ওই স্কুল না আসলে আমার একদমই ভালো লাগে না। ও রে বইন, তুমগর তো ফ্রেন্ড শুদ্ধ হলেও আছে, আমার তো ফ্রেন্ডই নেই। আর যার কথা বলতেছো ওটা তো আমার এমনি ফ্রেন্ড। আহারে, কি কষ্ট সবার। কেউ লাইভে নাই, শুধু শুধুই আসলাম, কষ্ট। বান্ধবী, জিও না যে বান্ধবী গো, কেপপ ফ্যানগার্ল নরসিংদী, আমি চট্টগ্রাম থেকে আপি, তুমি কোথাও থাকো আপি? আমিও চট্টগ্রাম থেকে। High fi. তুই এত মাসুদ, পুরো আমার মতন। আমি তোমার থেকেও মাসুদ বইন। আমি তো হচ্ছে যে মাসুদ আলট্রা প্রো ম্যাক্স। সবার সাথে, আমি তো তোমার সাথে ওই দিন কি বলে যে লাইভে কম করছি মাসুদগিরি, কারণ সবাই খারাপ পাবে তোমার লাইভে। তো সেজন্য আমি মানে তুমি তো আমার মাসুদগিরিতে আমাকে দেখোই নেই। যখন দেখবা কি রে ভাইয়া, এতক্ষণ আমার কথা শোনা যায় নাই? তুই যে মোর লাইভে যে কমেন্টটা করছিস রে বইন। আচ্ছা, তারপর কি হলো? কেপপ ফ্যানগার্ল নরসিংদী আপি, কি বলো, তোমার ফ্রেন্ড নাই? কোনো ক্লাসে তোমার একটাও ফ্রেন্ড নাই আপি? কি বলবো, দুঃখের কথা, কষ্টের কথা। আসলে সত্যি আমার কোনো ফ্রেন্ড নেই, বুঝো নাই? কষ্টের জীবন, কোনো ফ্রেন্ড থাকে? সবগুলো যতক্ষণ দিব, যতক্ষণ খাওয়াইতে পারবা, ততক্ষণ তোমার ফ্রেন্ড। আর যতক্ষণ খাওয়াইতে পারবা না, তখন শেষ সব। সবগুলো আসল রূপ বেরোয়, বুঝো নাই? <clears throat> ওমা, মিলে গেছে আপি, same same but difference, no money no honey.
Good boy goes to heaven, bad boy goes to Bangkok. আচ্ছা, বুঝলাম না, আমার এখানে কয়জন আসাম থেকে আমার লাইভে জিরো দেখাচ্ছে, কিন্তু তুমি আসো ওয়ান তো দেখাচ্ছে না, বুঝলাম না। কেপো ফ্যানগার্ল নওশিন, আমি তো একদম মাসুম আচ্ছা, মাসুম নিষ্পাপ একটা বাচ্চা, কিছু বুঝি না। ওরে বাবা রে, তুমি আমার থেকে আরো বেশি বুঝো আমাদের থেকে। যাই হোক, আমার ভয়েস ক্লিয়ারলি শোনা যাচ্ছে নি না একটু বলো ভালো করে। আমার অবস্থা প্রায় খারাপ, বুঝছো আর্মিস। ভাই, আগে আগে বলে দিচ্ছি, তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, না হলে পরে কিন্তু বলতে পারবা না কিছু যে আপু তুমি আমাদেরকে না বলে লাইভে গেলা কেন।